Bharat থেকে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য ভালো চোখে দেখছে না ঢাকা। দিল্লির অবগতির জন্য হাই কমিশনারকে তাগাদা পররাষ্ট্র দপ্তরের।
তাদেরকে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি, বক্তব্য দিচ্ছেন, সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না।
সচিবালয়ের বৈঠকে নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বে জড়ালেন জুলাই বিপ্লবে আহত কয়েকজন, মধ্যস্থতার চেষ্টা আন্দোলনের সমন্বয়কদের। সংস্কার প্রস্তাবের সাথে বিএনপির একত্রিশ দফা অনেকটাই মিলে যাবে আশা মির্জা ফখরুলের, বললেন বাংলাদেশের বাস্তবতায় এর প্রয়োজনীয়তা অপরিসীম। আইন করে কুইক রেন্টালে দায় মুক্তি দেয়া ছিল অবৈধ, রায় হাইকোর্টের। প্রয়োজনে চুক্তি বাতিল বা পুনর্মূল্যায়ন করতে পারবে সরকার।
কুইক রেন্টাল প্রজেক্টের একটা বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। তো ওই জন্যই মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। শেখ হাসিনার ব্যাপারে ভারত সরকারকে জানানো হয়েছে, তিনি ভারতে যাওয়ার পর যেসব রাজনৈতিক বিবৃতি দিচ্ছেন সেটি ভালো চোখে দেখছে না বাংলাদেশ। এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। ব্রিফিংয়ে তিনি বলেন, দুদেশের পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা থেকে শেখ হাসিনাকে এসব বিষয়ে কথা বলা থেকে বিরত রাখা উচিত। ভারতীয় হাই কমিশনার বিষয়টি দেখবেন বলেও জানানো হয় ব্রিফিংয়ে। তবে দিল্লি আনুষ্ঠানিকভাবে কোনো উত্তর দেয়নি বলেও জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। সুইজারল্যান্ডে আইন উপদেষ্টার হেনস্থা হওয়াকে অপ্রত্যাশিত উল্লেখ করে তিনি বলেন, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপর থেকে সবগুলো মিশনের প্রোটোকল ও সিকিউরিটির ব্যাপারে গুরুত্ব দেওয়া হবে।
পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত যে ভারতীয় হাই কমিশনার এবং ভারত সরকারকে এটি জানিয়েছে, তাদেরকে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি, বক্তব্য দিচ্ছেন, সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে রয়েছেন সহকর্মী তানভীর মৌসুম। যাব তার কাছে। তানভীর, ব্রিফিংয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র আর কি বললেন বিস্তারিত জানাবেন।
এটা মূলত সাপ্তাহিক ব্রিফিং ছিল এবং এখানে বেশ কিছু জিনিস উঠে এসেছে। তবে ব্রিফিং এর শুরুটা হয় ডক্টর ইউনূসের এবারের যে আজারবাইজান বাকুতে তার যেসব কর্মকাণ্ড এবং তিনি তার যেসব কথাগুলো সেখানে তিনি বলেছেন সেগুলো নিয়ে প্রথমে বলা হয়। এরপর ধীরে ধীরে হচ্ছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাকি বাকি প্রশ্নের উত্তরগুলো দেওয়া শুরু করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এবং প্রথমেই উঠে আসে শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় তিনি যেসব বিবৃতি দিচ্ছেন এবং বিভিন্ন বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন সেগুলোর ব্যাপারে আসলে বাংলাদেশের কি প্রতিক্রিয়া সে বিষয়ে তিনি জানান যে এই বিষয়টিকে বাংলাদেশ একদমই ভালো চোখে দেখছে না এবং এই বিষয়ে আসলে ভারতকে অবহিত করা হয়েছে এবং তাদের যে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার তাকেও এই বিষয়টি নিয়ে জানানো হয়েছে এবং তিনি বলেছেন তিনি তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার দেশকে এই বিষয়ে জানাবেন। তবে ভারতের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে ভারতের সাথে বাংলাদেশের যে ঐতিহাসিক এবং যে পারস্পরিক যে সম্পর্ক সে সম্পর্কের কথা বিবেচনা করে হলেও শেখ হাসিনাকে এমন মন্তব্য থেকে বিরত রাখতেও বলা হয়েছে। এছাড়া উঠে আসা পরবর্তীতে সুইজারল্যান্ডে আইন উপদেষ্টার যে হেনস্থা হওয়ার বিষয়টি সেটা নিয়েও মুখপাত্র কথা বলেন এবং সেখানে তিনি বলেন যে এখানে যারা জড়িত ছিলেন এই ঘটনার কারণে এটি অপ্রত্যাশিত এবং সে বিষয়ে আসলে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেখানকার একজন কর্ম সেখানকার একজন স্টাফকে বরখাস্ত করা হয়েছে এবং একজনকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া ভারতকে ই ভিসা নিশ্চিত করার ই ভিসা যাতে নিশ্চিত করা যায়, ই ভিসা দেওয়ার ব্যাপারেও কিন্তু অনুরোধ করা হয়েছে বলেও জানান পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। শাওন।
তানভীর, ধন্যবাদ আপনাকে। দর্শক, সচিবালয়ের বৈঠকে গিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন জুলাই অভ্যুত্থানে আহত কয়েকজন, হয়েছে কথা কাটাকাটি। তাদের বোঝানোর চেষ্টা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আমরা সরাসরি সেখানে যাচ্ছি।
এমন হইতেছে না, মিটিংটা হইতেছে এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে। ভাই একটু, এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে মিটিং হইতেছে। পরিবারের ভিতরে মিটিং এর সময় মানে আপনারা যে হিসাবে বলতেছেন মনে হচ্ছে আমার কাছে এমন অনেকটা লাগতেছে যে ছাত্র দল আর ছাত্রলীগের মিটিং, যে কেউ ক্ষমতা আছে যদি মিডিয়া না থাকে কেউ মনে মেরে দিবে। ব্যাপারটা তো এরকম না ভাই, আমরা কথা বলি ভাইয়ের মধ্যে, পরিবারের মধ্যে মিটিং, যা চাইবেন ওইটা নিয়ে সকল উপদেষ্টার মতামত তাদের জায়গা থেকে দিবে, বের হয়ে আপনার দাবি আদায়ের যে মানে কমিটমেন্ট এটা দিয়ে একসাথে বের হয়ে প্রেস ব্রিফিং করবেন, তাহলে তো হয়ে যায়। কি বলেন ভাই? উপদেষ্টারা দাঁড়ায় আছেন, আমাদের কথা বলতে হবে ওনাদের সাথে।
মিডিয়ার ভাইরা, আমরা এখন লিভ, শুধু শুধু মিডিয়া না, আমরা আহত ছাড়া যারা আছি আমরা সবাই আপাতত লিভ করি।
বুঝি না বলেন আহতদের বুঝতেছি না আরেকবার।
বলেন আহত ছাড়া কেউ থাকবে না।
এতক্ষণ ছিলাম সচিবালয়ে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া তৈরি করা যায়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর একটি হোটেলে সংস্কার প্রক্রিয়ায় একত্রিশ দফা তুলে ধরেন তিনি। বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, বাংলাদেশের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা অপরিসীম। বিএনপি মহাসচিব বলেন, দেশের মানুষ ফ্যাসিবাদের ভয়ঙ্কর দানব সরিয়ে নতুন স্বপ্ন দেখছে। সেই কারণে দুই বছর আগে প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা নতুন করে তুলে ধরেছে বিএনপি।
There was a proposed there was a proposed
বলেন, যুগপৎ আন্দোলনে সমস্ত দলগুলো একমত হয়ে একত্রিশ দফা প্রণয়ন করেছে।
reforms, and they have uh, reforms, and they have uh, they have published some uh, commissions also, reforms.
আরও যে সংস্কার প্রস্তাব আসবে সেগুলোর সঙ্গে বিএনপির একত্রিশ দফা অনেকটাই মিলে যাবে বলে আশা করেন Mirza Fakhrul.
ফ্যাসিবাদের যে ভয়ঙ্কর একটা দানব আমাদের উপর চেপে বসেছিল, তাকে সরিয়ে আমরা একটা নতুন একটা পৃথিবীর স্বপ্ন দেখতে শুরু করেছি। সেই স্বপ্ন আমাদের সামনে উপস্থিত। সেই সময়ে আমরা আবার আমরা দু বছর আগে যে আমাদের রাষ্ট্র সংস্কার যে প্রস্তাবগুলো জাতির সামনে উপস্থাপন করেছিলাম, সেটা আবার আমরা নতুন করে উপস্থাপন করতে চাই।
সংস্কার শেষ হলেই নির্বাচনের তারিখ দেওয়া হবে। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজারবাইজান সফররত ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো। সাক্ষাৎকারে নোবেলজয়ী বলেন, স্বৈরাচারী সরকারের পতনের পর সংবিধান সংস্কার সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান ও কাঠামোর সংস্কার প্রয়োজন। তিনি আরও জানান, এই সংস্কার কার্যক্রমের গতির উপর নির্ভর করবে ভোটের তারিখ নির্ধারণ। বাংলাদেশকে গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার উপর জোর দেওয়া হচ্ছে বলেও জানান ডক্টর ইউনূস। বলেন, দায়িত্ব নেওয়ার সময় দ্রুত নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছিল অন্তর্বর্তী সরকার, যাতে নির্বাচিত প্রতিনিধির হাতে যাবে দেশ পরিচালনার ক্ষমতা।
So that, uh, that's a promise that we made that uh, as soon as we are ready, we'll have the elections so the elected people can take over, run the country. We are the interim government, so our period should be as short as possible.
আইন করে কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ে দায়মুক্তি দেয়া অবৈধ ছিল বলে রায় দিয়েছেন হাইকোর্ট। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। হাইকোর্ট বলেন, বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধিতে বিশেষ আইন দু হাজার দশের নয় ধারায় এই দায়মুক্তি দেয়া হয়। এছাড়া ক্রয় সংক্রান্ত ছয় ধারা অনুযায়ী মন্ত্রীকে একক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছিল, যা সম্পূর্ণ অবৈধ বলে জানান আদালত। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর শাহদিন মালিক বলেন, কুইক রেন্টাল আইন লুটপাটের বিশেষ আইনে পরিণত হয়েছিল। এই আইনকে আদালত অসাংবিধানিক ঘোষণা করেছেন। তিনি জানান, সরকার এখন প্রয়োজনে এই সংক্রান্ত চুক্তি বাতিল বা পুনর্মূল্যায়ন করতে পারবে। এর আগে গত দুই সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধিতে করা বিশেষ বিধান কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট।
কুইক রেন্টাল প্রজেক্টের বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। মানে একশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র সে বিশ মেগাওয়াট সাপ্লাই দিচ্ছে, কিন্তু একশো মেগাওয়াটেরই টাকা পাবে। অর্থাৎ এটা আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। বসে থেকে টাকা দিবে সরকার, যদি ওটা না চায় তাহলে হয়তো ওই চুক্তির ওই শর্তগুলি সরকার বদলাতে পারবে। এই ক্ষমতাও এই রায়ে সরকারকে বিশেষভাবে দেওয়া হয়েছে।
হাজী সেলিমের ছেলে সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। চকবাজার থানার একটি হত্যা মামলায় এই আদেশ দেয়া হয়। দুপুরে ঢাকার সিএমএম আদালতে তোলা হলে সোলাইমান সেলিমকে দশ দিনের রিমান্ডে নেয়ার আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। কিন্তু মামলার মূল নথি আদালতে না থাকায় রিমান্ড শুনানির তারিখ পেছানো হয়। এদিকে ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুলকেও কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। মিরপুর থানার শিক্ষার্থী নাহিদ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এছাড়া যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার আলিফ উদ্দিনকে দুই দিনের রিমান্ডে পাঠানো হয়েছে।
তার বিরুদ্ধে কোনো কেউ কোনো অভিযোগ দেয় নাই, যেহেতু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই সে কারণে তার এই যে রিমান্ডের বিষয়টা, সেই রিমান্ডের কোনো যৌক্তিক কোনো কারণ নাই।
ফ্যাসিস্ট হাসিনা যখন গণভবনে মিটিং করে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দমন করার জন্য, তখন সেই মিটিংগুলোতে সে উপস্থিত ছিল এবং উপস্থিত থেকে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়।
বিএনপি ক্ষমতায় গেলে সব আহত এবং শহীদ পরিবারকে পুনর্বাসন করা হবে, জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তারা চিকিৎসার খোঁজ খবর নেন। এ সময় পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ছাত্র আন্দোলনে আহতদের পাঁচ লাখ টাকা অনুদান দেন বিএনপি নেতারা। পরে সালাউদ্দিন আহমেদ জানান, আহত কয়েকজনের চিকিৎসা দেশে সম্ভব নয়, তাদের দ্রুত বিদেশে পাঠানোর দাবি জানান তিনি। বলেন, ফ্যাসিবাদী শক্তি কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় রাজনীতি করতে চায় সেই প্রশ্নও রাখেন সালাউদ্দিন আহমেদ। বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে রাষ্ট্র গঠন ও সংস্কার এবং মানুষের অধিকার আদায়ে জাতীয় পার্টি একযোগে কাজ করবে বলে জানিয়েছেন জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud. দুপুরে রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে ভুল বোঝাবুঝির জন্য ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেন আনিসুল ইসলাম মাহমুদ।
বলেন, রংপুরের একটি ঘটনা থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে জাতীয় পার্টির ভুল বোঝাবুঝি দেখা দেয়। তবে এখন আর ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তাগিদ দিয়ে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করার আহ্বানও জানান জাতীয় পার্টির এই নেতা।
এবং সেই মিটিংটাও কিন্তু
ভবিষ্যতে সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হবে বলেও আশাবাদ জানান তিনি।
জি গিয়েছিল, ওরা গিয়েছিল। এবং রংপুরে একটা ঘটনা ঘটে যার জন্য ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তার জন্য আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে এবং দুঃখ প্রকাশ করছি। এখানে এখন ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ভবিষ্যতে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা এখানে একটা সরকার প্রতিষ্ঠা করতে পারি, যেটা জনগণের আশা আকাঙ্ক্ষার রিফ্লেক্ট করতে পারবে।
আদালত থেকে জামিন পেয়েছেন রাজনৈতিক মামলায় গ্রেপ্তার গোপালগঞ্জের দিনমজুর বাবা জামাল মিয়া। এতে স্বস্তি ফিরেছে পরিবারটিতে। যমজ নবজাতক সহ চার সন্তান রেখে মারা যায় মা। এর মধ্যে গ্রেপ্তার হন বাবা। এই নিয়ে গণমাধ্যমে সংবাদের পর চাঞ্চল্য তৈরি হয়। চার সন্তানের দেখভাল করতে নির্দেশ দেন হাইকোর্ট।
ফুটফুটে যমজ কন্যা সন্তান, বয়স মাসখানেক পেরিয়েছে। জন্মের এক সপ্তাহ পর দুই নবজাতককে রেখে মারা যান সাথী বেগম। তেরো ও সাত বছরের আরও দুই সন্তান রয়েছে তার। স্ত্রীকে হারিয়ে চার সন্তান নিয়ে বিপাকে পড়েন কোটালীপাড়ার জামাল মিয়া। গেল আট নভেম্বর হঠাৎ গ্রেফতার হন জামাল। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা শওকত আলী দিদার হত্যা মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। এতে আরও অথৈ সাগরে পড়ে পরিবারটি।
শাশুড়ি মুরগি মারা গেছে। তারপরে তার দুই দিন পরেই আমার আব্বুর পুলিশে ধরে নিয়ে যায়।
বাইর বেটা লইয়া আগে খাওয়ন কিনা দেয়া লাগে, দুধ কিনা দেয়া লাগে, খাওয়ন দেয়া লাগে, পরন দেয়া লাগে, স্কুল খরচ দেয়া লাগে।
পুলিশের দ্বারস্থ হন স্বজন আর এলাকাবাসী। পরে আদালতে জামিনের আবেদন করেন। স্বজনরা জানান, পেশায় দিনমজুর জামাল, রাজনীতির সাথে তিনি সম্পৃক্ত নন বলেও দাবি করেন তারা।
কোনো কেস হলে কিচ্ছু নেই, সকালে আসবে কইয়ে তারা এই যে এই করছে।
আর জামালে কিন্তু নেচে একদম নিরীহ, সে কোনো দলে ছিল না।
আইনের যে সঠিক প্রয়োগ তার বেলায় সেটা ঘটেনি, এটার ব্যত্যয় ঘটেছে।
এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। বৃহস্পতিবার প্রতিবেদনটি উচ্চ আদালতের নজরে আনেন চার আইনজীবী। বিষয়টি আমলে নিয়ে চার শিশুদের দেখভাল করতে সমাজসেবা অধিদপ্তর ও স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেন হাইকোর্ট।
লোকাল ডিসি অফিসের সাথে যোগাযোগ করে এবং ডিসি অফিসের অধীনে যেই সমাজসেবা অধিদপ্তর অথবা অফিস রয়েছেন তাদেরকে বলে দিয়ে এই বাচ্চাদের পরিবারের সাথে যোগাযোগ করে এদের খাবার দাবার থেকে শুরু করে সামগ্রিক ওয়েলফেয়ার এই ব্যবস্থাগুলো যদি করে।
বৃহস্পতিবার দুপুরে চিট্টাপাড়া গ্রামের জামাল মিয়াকে জামিন দেন আদালত। এতে স্বস্তি ফিরেছে পরিবারটিতে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
এবার কৃষক যেন ধানসহ কৃষি পণ্যের ন্যায্য মূল্য পায় সে বিষয়টি সরকার নিশ্চিত করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে খাদ্য অধিদপ্তরের সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন। তিনি বলেন, আগামী রোববার থেকে আমন ধান সংগ্রহ অভিযান শুরু করবে সরকার। তবে এবার কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে বলে জানান তিনি। জানান, এবার গত বছরের থেকে তিন টাকা বেশি দিয়ে ধান সংগ্রহ করবে সরকার। গত বছর ধানের কেজি ছিল ত্রিশ টাকা, এবার সেটা বাড়িয়ে তেত্রিশ টাকায় ক্রয় করা হবে বলে জানান খাদ্য উপদেষ্টা। এ সময় তিনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে জানান, দ্রুতই পরিস্থিতির উন্নতি হবে।
ওঠা শুরু করবে, আশা করছি দ্রুতই ওঠা শুরু করবে। হয় কিছু ফেল করে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা।
দুই জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুজন, আহত হয়েছেন পাঁচজন। পিরোজপুরে যাত্রীবাহী বাসের সাথে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় আখি আক্তার নামের এক নারী নিহত হয়েছেন। সকালে সদরের নিমতলা এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বেকুটিয়া ব্রিজ থেকে পিরোজপুর যাচ্ছিল ইমাদ পরিবহনের একটি যাত্রীবাহী বাস। নিমতলায় পৌঁছলে একটি ব্যাটারি চালিত অটোরিকশাকে ধাক্কা দেয় বাসটি। এ সময় আহত হয় চালক ও যাত্রীরা। পরে তাদের হাসপাতালে নেওয়া হলে আখিকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এদিকে পাবনার ভাঙ্গুড়ায় তেলবাহী লরির চাপায় এক শিশু শিক্ষার্থী নিহত হয়েছে। দর্শক, এই ছিল যমুনা নিউজে।